আসসালামু আলাইকুম। আজকে জাম মাখা খাবো, তার জন্য হচ্ছে কাঁচামরিচ, লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে মাখার প্রস্তুতি নিচ্ছি। এবার জাম দিলাম, মাখা চলতিছে। আর জামগুলি হচ্ছে টাটকা, আজকে এই গাছ থেকে পাড়া হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। জাম খাইতে আমার অনেক ভালো লাগে। আর জাম অবশ্যই একটা পুষ্টিকর খাবার, মানে ভিটামিনযুক্ত। তো দেখেন কেমন করে মাখা চলতেছে, কসলাই কসলাই মাখতাছে।
ওয়াও, সেই সুন্দর লাগতেছে।
সুন্দরভাবে মাখতাছে। মাখা দেখে তো এখনই আমার খাইতে মন চাচ্ছে। তো এবার মাখা প্রায় শেষের দিকে, এখন আমরা খাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে জাম খাবেন। ওকে, বাই, ভালো থাকবেন।